আমাদের সামনে খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুক্তি আসে এই খুনিদের বিচার হতে হবে কিনা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কি না কিনা একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাবতে হবে এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছে এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রতি নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে না আমরা কষ্ট করে একটি কথা বলতে চাই যে মানুষের ঘামে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফ্রি আনতে হবে আমরা কষ্ট করে বলতে চাই গোপালগঞ্জে আছে তাদেরকে আইনের আওতায় গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুস্তানের যোদ্ধাদের উপরে হামলা হয় আমরা প্রশাসনকে পুলিশকে ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা পাচারকৃত অর্থ ফেরত চাই আমরা মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ নিয়ে এত মানুষ জাত্ম দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে যদি সেই শক্তের সাথে স্ত্রীদের সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাত চেষ্টা করে তাকে সকলে করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে